Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এখানে দেখছো তেল আর রসুন দিয়ে চড়াই শাকটাকে চাপিয়ে দিয়েছি। তো আজকে চড়াই শাক ভাজা করব আর আমের চাটনি সরষে বাটা দিয়ে করছি। তো সেই দুটো তোমাদের সাথে শেয়ার করব। আজকের মেনুতে আছে আমার চড়াই শাক ভাজা, আমের চাটনি, ভাত, সয়াবিনের তরকারি। তো এখানে আমি তেল দিয়ে চাপিয়ে দিলাম শাকটাকে। সাথে দেখতে পাচ্ছ আমি লবণটা অ্যাড করে দিলাম, আর এর সাথে সামান্য পরিমাণ হলুদ আর একটু চিনি দিয়ে দেবো। একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। দেখছো একটু পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ কত পরিমাণ জল বেরিয়ে গেছে। তো 5 মিনিটের মতো আমি শাকটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ আমাদের শাক ভাজা রেডি হয়ে গেছে। তো এর সাথে তোমরা চাইলে বাদাম একটু দিয়ে দিতে পারো। বাদামটাকে প্রথমে একটু ভেঙে নেবে, তারপরে একটু ভেজে এর সাথে দিয়ে দিতে পারো। তো নেক্সট হচ্ছে আমের চাটনি। তো আমের চাটনিটা আজকে আমি সরষে বাটা দিয়ে করব। তো এদিকে দেখো আমি আমগুলোকে কেটে রেখে দিয়েছি। তো এবার কীভাবে বানাই সেটা দেখতে থাকো। দেখো আমগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি আমটা করছি সরষের তেল দিয়ে। তো সরষের তেল আর এখানে এই পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেবো প্রথমে আমগুলোকে। আমগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। তো এবার আর একটু ভেজে নেব। এবার আমি সরষে বাটাটাকে অ্যাড করে দিলাম।
কেউ কি এইভাবে আমের চাটনি কখনো খেয়েছো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কেমন হয়েছে ভিডিওটা আমাকে বলবে একটু। তো এবার একটু জল দিয়ে দেবো। এবার একটু আমি জল দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেবো। এর সাথে আমি চিনিটাকেও একবারে অ্যাড করে নেবো। তো দেখতে পাচ্ছ চিনিটাকে আমি অ্যাড করে নিচ্ছি। এর সাথে কালার আসার জন্য একটু লঙ্কা গুঁড়ো ইউজ করছি, যাতে কালার আসে আর একটু ঝাল হয়, তার জন্য লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দেখো এর সাথে আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি যাতে কালার আসে আর একটু ঝাল ঝাল খেতে হয়, তার জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখছো বন্ধুরা, আমার আমের চাটনি রেডি হয়েছে। এভাবে কেউ যদি আমের চাটনিটা ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো, খেতে খুবই সুন্দর লাগে। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন ভিডিওটাকে দেখছো তারা অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।